ফেসবুক স্ক্রল করতে করতে এক আপুর এই পাতার ভিডিও সামনে এলো। ভিডিওতে আপু বলেছিল যাদের অতিরিক্ত চুল ওঠে তারা যদি এই পাতার রসের সাথে আরো দুটি উপাদান মিলিয়ে পরপর 3 দিন মাথায় ব্যবহার করে তাহলে চুল ওঠা একদমই কমে যাবে। আমার কিছুদিন যাবত অতিরিক্ত চুল উঠতেছিল, আর এই কারণে আমিও পাতাটা সংগ্রহ করে নিলাম। আর এই পাতার রসের সাথে দিতে হবে অ্যালোভেরা জেল আর লেবুর রস। আমি এই পাতাটাকে ভালোভাবে ধুয়ে তারপর এর থেকে রস বের করে নিচ্ছিলাম। আর যেহেতু আমি এটা ব্যবহার করেছি, বিশ্বাস করেন সত্যি অনেক ভালো উপকার পেয়েছি আমি। আর এই পাতাকে কিন্তু আমরা ছোটবেলায় পান পাতা বলতাম। আসলে পান পাতা বলার কারণ হচ্ছে শৈশবে এই পাতা দিয়ে অনেক খেলা করেছি, তখন নাম জানতাম না, এই কারণেই পান পাতা বলতাম। আসলে এই পাতার নাম পেপারোমিয়া। তো আমি পেপারোমিয়া পাতার রসের সাথে এবার অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু অবশ্যই অ্যালোভেরা গাছ থেকে পাতা ছিঁড়ে ওই জেলটাই নিতে হবে, আর সাথে কিছু পরিমাণ লেবুর রস। ব্যাস হয়ে গেল। যাদের অতিরিক্ত চুল উঠতেছে তারা কিন্তু এটি ব্যবহার করতে পারেন। আমি কিন্তু অনেক ভালো রেজাল্ট পেয়েছি।
বাড়ির আশেপাশে অবহেলায় পড়ে থাকা এই গাছটির উপকারিতার কথা জানলে আপনি অবাক হয়ে যাবেন। এটি হলো দীপ্ত লুচি গাছ। এই গাছের পাতা ভালো করে ধুয়ে বেটে নেবেন। এরপর এর সঙ্গে যে কোনো একটি শ্যাম্পু ভালো করে মিশিয়ে এটি চুলের গোড়ায় লাগালে মাথায় নতুন চুল গজাবে, চুল পড়া বন্ধ হবে, চুল কালো হবে এবং চুল লম্বা হবে।